আজকে মুই এমন একটা বানানি খামু যেই বানানি দেখলে যে কেউ একশো পার্সেন্ট শিওর জিব্রায় পানি আইয়ে পড়বে, জিব্রায় পানি না আইয়ে মোটেও থাকতে পারবে না। এই যে দেন জিব্রায় পানি আনানোর পিনে সবাইরে দেখাইতে লইয়ে যাইতে আসসালামু আলাইকুম, মুই নাজিরা নতুন আর একটা ভিডিও লইয়ে আইয়ে পড়লাম।
হে গাইস,
এই যে দেখেন মোর ভাই ট্যাঙ্গা ছুরিরে লইয়েছে। এরম যদি তাজা তাজা ট্যাঙ্গা দেয় হ্যাঁ কেউ জিব্রায় পানি নাই থাকতে পারে, বুড়ো হোক বুড়ো হোক সবার জিব্রায় পানি আইবে।
বানানি
খেয়েছি কাল গো, আজকে ভিডিওর ভয়েস দিতে যাইয়া ভিডিওটা আবার দেখে সত্যি কথা বলতে মোর জিব্রায় পানি লক লক করে, যা বলার বাইরে। মন চায় যদি আবার একটু খাইতে পারতাম। থাক ওই কথা বাদ দিয়ে ট্যাঙ্গাগুলো ছিঁড়ে লইতেছি সব আত্মর মধ্যে। আত্মরা দেখে আবার কইেন যে বাগ্গা আত্ম লইছি, যে কন কন হাতে মোর কিছু হয় না। আমার আইসেন মোর বাইর নেন আউগরি সেলুনে নুন দেন। হ্যাঁ কেমন দেখছেন এই যে ক নাই বেলে নাই আর দুইটা ঢুকাই দিছে, দা বাত নাই ডাইনে তা সব ঢুকাই দিছে। ওর কথা বাদ দিলাম থাক, ওর কথা আর আম্মের কথা কি কমু কর তো কিছুই পালা হইছে ট্যাঙ্গাগুলো ছেঁচা।
এখন
ট্যাঙ্গাগুলো কেমনে ছেঁচবেন জানেন? যদি আম্মের কেউর উপরে এক্সের রাগ থাকে, মন চাই যদি হ্যারে যদি একটু পুতই দিয়ে ছেঁচতে পারতাম মন মতো, হ্যার কথা মনে হরবেন আর এরম একটা ট্যাঙ্গা লইবেন আর ছেঁচা দেবেন, হেলেই দেখবেন যে ট্যাঙ্গাগুলো ছেঁচা হয়ে গেছে। আর মোর কেরে ছেঁচতে মন চায় আপনারা কি জানেন? মোর ছেঁচতে মন চাইছে যে মোর ফেসবুক আইডিতে কিছু মানুষ আছে, হ্যাঁ হেরা জানে না হনে না এক্সের কথা কয়, হ্যাঁ যদি আমি এরম পুতের দিয়ে ছেঁচতে পারতাম বিশ্বাস করেন মুই যে মনে এত শান্তি পাইতাম, হ্যাঁ কিন্তু বলার বাহিরে। তাই হ্যাঁ কথা মনে হয় মুই এই ট্যাঙ্গাগুলোর ভালো মতো ছেঁচে লইলাম। এখন হয়েছে বানানের পালা, নুন দিলাম, এই যে একটু মরিচ দিলাম, এরপর দিয়ে হয়েছে যে একটু চিনি দিলাম। এই যে নুন চিনি আর মরিচটারে ইচ্ছা মতো ডলবেন, ডললে মনে করবেন গুড়ি গুড়ি বানাই লইবেন। ডলার পরে এরপর হয়েছে যে এই পালা কি জানেন, এখন চটকামো ভালো হরে চটকাই লইতেছি, সব মাখাইতে হইবে। মন করবেন যে কেউ রে ইচ্ছা মতো ধুইতে আছেন হেরম কসলাইবেন, দেখবেন হেলেই মিহিন হইয়ে যাইবে। এই মিহিন বানানোর পরে আরো একটা স্পেশাল জিনিস দিমু, দেখতে থাকেন আমরা। এখন দিলাম একটু করুর তেল, করুর তেলটা দিয়ে আবার হেরম চটকান্য শুরু হলাম। চটকান্যের পর এই যে দেন মোর ভাবি একটা স্পেশাল জিনিস দিয়ে, সেটা কি জানেন? সেটা হচ্ছে লেবু পাতা। এই লেবু পাতা দিলে বলে ভালো লাগে। এরপর দেখলাম চিনিতে হয় নাই, এরপর আর একটু চিনি দিয়ে লইলাম। এই যে দেখেন মোর বাড়ির যারা আছে হ্যাঁ গো মুই লোভ লাগাইতে লইয়ে যাইতেছি ট্যাঙ্গা। বিশ্বাস করেন বানানিটা দেখে মোর জিভে আবার পানি আইয়ে পড়ছে, যদি পারতাম আবার একটু খাইতাম, বিশ্বাস করেন। থাক এখন তো আর নাই, কি হরমু। এখন হরতেছি কি গাবলার মধ্যে লইয়ে সবাইরে বরফ পাতাই দিতেছি। হ্যাঁ করতে বরগে দেওয়ার কারণে একটা কেদা আবার থালবাড়ি ধুইবে, এই পাবলিকে খাওয়াইলে তো থালবাড়ি আবার ধুইতে হইবে। কিন্তু বরফ কিনে নেই যে দেখেন বরফের মধ্যে দিলাম, সবাই দিতে আসি। এখন খারান মোর পাবলিক গুলোরেও আমাকে একটু দেখাইতে আসি। এই যে দেখেন দেখছেন এরা কত সুন্দর বরগে খাইতে বইছে। এইটা যে কি মজা, হ্যাঁ আম্মেগো বুঝাইয়া মানে মোর ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত মজা আসলে। আর একজনে কইতেছে কি যে সুক্কা লাগে, মুই খাই কই কি সুক্কা, কোনো সুক্কা নাই তো, এর চেয়ে স্বাদ কি আর কিছুতে আছে? যদি আম্মেগো ভিডিওটা ভাল লাগে আম্মেরা কমেন্ট করেন প্লিজ, আর যদি খাইতে মন চায় হ্যাঁও করেন। আল্লাহ হাফেজ, কালকে আবার।